পটুয়াখালী সদর প্রাণকেন্দ্র শহর, বুড়োবুড়ি নদীর পাশে স্বপ্ন ছড়ায় পরপর। শিক্ষা সংস্কৃতির আঁচল ধরে বলে, এসো গড়ি দেশ, ভরসা করে। গলাচিপা জলের দেশ, নৌকা চলে তর তর কেশ। মাছের ঘ্রাণে জেগে থাকে জেলে পল্লীর হাসি ঝাঁকে। বাউফল কৃষকের ঘর, ধানের শীষে বাজে বীণার সুর। হাটের গানে মাঠের ছায়া, মানুষ বলে নতুন মায়া। দশমিনা শান্ত দুপুর, নদীর বুকে বয়ে যায় নূর। ছোট্ট গ্রাম বড় মন, ভালোবাসা জুড়ে সারাক্ষণ। দুমকি বলে আমি ক্ষণিক, তবু শিক্ষার আলো অতুল রূপে দিক। কৃষি কলেজ তরুণ মন, ভবিষ্যতের নতুন অনুবন্ধন। মির্জাগঞ্জের শীতল বাতাস, সবুজ গ্রাম আর সুন্দর বাতাস। আদর্শে গড়া, বন্ধনে বাঁধা, উন্নয়নের পথ খোঁজে সবার আশা। রাঙ্গাবালী আর আছে কলাপাড়া, কুয়াকাটার রূপ এখানে সারা। সমুদ্র ডাকে, সূর্য ওঠে, পূর্ব পশ্চিম একসাথে রথে। এই তো আমার পটুয়াখালী, সাগর কৃষি নদীমালি। উপজেলা আটটি রতন, বুকে ধরে উন্নয়ন স্বপ্নক্ষণ।